নিহতের স্বজনেরা জানান, শনিবার ভোরে মক্কা মদিনা থেকে পবিত্র ওমরা হজ পালন শেষে প্রদেশের হাফার আল বাতেন শহরের উম্মে জমজম এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলে নিহত হন প্রবাসী আব্দুল আজিজ এবং তার ছেলে আরাফাত বিন আজিজ, মেয়ে রুবাবা বিন আজিজ ও গাড়ি চালক মাসুদ রানা। এ ঘটনায় গুরুতর আহত আব্দুল আজিজের স্ত্রী মোর্শেদা বেগম এবং শাশুড়ি আকলিমা বেগমকে রিয়াদের একটি হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় শাশুড়ি আকলিমা বেগম মারা যান। দুর্ঘটনার খবর শোনার পরে পরিবারটিতে নেমে এসেছে শোকের ছায়া।
পরশুদিন রাত্রেও ওরা বলতেছে যে আমরা কালকে সকালে ফিরবো, আমাদের হজ কমপ্লিটের পথে আমরা সকালবেলা ফিরবো।
মারা গেল, তারপরে ওখানে ভাগিনা ভাগ্নে ছিল দুজন, তারপরে এর হাজব্যান্ড, ওই যে খালাতো বোনের হাজব্যান্ড মারা গেল। এখন তো খালাতো বোন আছে হসপিটালে।
দ্রুত নিহতদের মরদেহ দেশে আনতে সরকারের কাছে দাবি জানিয়েছেন স্বজনরা।
সরকার প্রধান থেকে বা যে সমস্ত কর্মকর্তা আছে তাদের সবার কাছে আমাদের অকল আবেদন যে যেভাবে আমাদের এই লাশগুলা ফিরিয়ে অতি সত্বর অতি তাড়াতাড়ি আমাদের আত্মীয় স্বজনের কাছে ফিরে পাই।
গত 18 এপ্রিল ওমরা হজ পালনের জন্য সৌদি আরবে গিয়েছিল আব্দুল আজিজের পরিবারের এ চার সদস্য। আতিয়ার সজল, সময় সংবাদ, ফেনী।